আসসালামু আলাইকুম, welcome to crazy study. এক নিয়ম দিয়েই লেখা যাবে সকল সিভি। আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখাতে চলেছি যে কিভাবে একটি নিয়ম দিয়েই তোমরা সকল প্রকার সিভি লিখতে পারবে। আগে জানতে হবে সিভির পুনরূপটা কি। সিভি পুনরূপ হচ্ছে কারিকুলাম ভিটাই, যার অর্থ জীবনের তথ্য। এটা হচ্ছে অতি সংক্ষেপে সিভিকে দুইভাবে ভাগ করা যায়, এই যে এক হচ্ছে কভার লেটার আর হচ্ছে সিভি বা কারিকুলাম ভিটাই। এই দুটিভাবে সিভিকে ভাগ করা হয়েছে। বিস্তারিতগুলো আপনারা পড়ে নেবেন, এত কিছু আমাদের বলার মতো নেই। এবার আমরা মেইন অংশে চলে যাই যে সিভি কীভাবে লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, প্রথমে আপনার কভার লেটার লিখতে হয়। তো কভার লেটারটি আপনারা এভাবে লিখবেন যেভাবে একটি ফর্মাল লেটার লিখতে হয়। তা আপনার এই নিয়ম যেখানে হ্যাশের মতো চিহ্ন রয়েছে আপনারা সেখানে পরিবর্তন করতে পারবেন, আর ওই পরিবর্তনের ফলে কিন্তু আপনারা একটা প্রপার সিভি লিখতে পারবেন। এটা হচ্ছে সিভির কভার লেটার। আমি যদি একটু পরে বুঝিয়ে দিই, ডিয়ার স্যার বা ম্যাডাম, এখান থেকে শুরু করি। In response to your advertisement publish in the Daily Star, Daily স্টারে হ্যাশ রয়েছে, এখানে আপনি অন্য কোনো পত্রিকার নাম দিতে পারেন, এভাবে চেঞ্জ করা যেতে পারে। তারপরের অংশ believe my academic qualification and teaching experience, এখানে আপনার এক্সপিরিয়েন্স বর্ণনা করবেন। এবং I would be honoured, মানে শেষ অংশে আপনারা আপনাদের যে তা কি কর্তৃপক্ষের প্রতি সম্মান উপস্থাপনা করবেন এবং নিজের সম্পর্কে বা নিজের কারিকুলাম ভিটাই বা সিভি সম্পর্কে কিছু অ্যাড করবেন বা সাথে যুক্ত করবেন। সবার লাস্টে your sincerely আপনার নাম এবং কন্ট্যাক্ট দিতে হবে। এভাবে কিন্তু কভার লেটারটি লিখতে হয়। এবার তোমাদের কারিকুলাম ভিটাই বা সিভির মেইন তথ্য মানে দ্বিতীয় অংশ, তো এটা কীভাবে লিখতে হবে। নাম, ফাদার নেম, মানে আমি দেখতে পাচ্ছ যেভাবে সাজানোর চেষ্টা করেছি এভাবে লিখবে এবং যে কোলনগুলো রয়েছে এক সমানভাবে দেওয়ার চেষ্টা করবে। কম্পিউটারে দেওয়া সম্ভব হয়নি, ফলে আমি এভাবে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন এক সমানভাবে দেওয়ার জন্য। আপনার নাম, মাতার নাম, পিতার নাম, তারপর ঠিকানা, ন্যাশনালিটি, মানে একজন ছাত্রের জন্য যে সিভি প্রয়োজন এখানে সম্পূর্ণ তথ্য দেওয়া রয়েছে। এভাবে কিন্তু একটি প্রপার সিভি লেখা যায়। আরও দেখতে পাচ্ছেন আপনাদের সকল ন্যাশনালিটি, রিলিজিয়ন বা ধর্ম এগুলো উল্লেখ করতে হবে। এটা কিন্তু এখনও শেষ হয়নি। এর পরবর্তী অংশ হচ্ছে এটা যে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, এগুলো কিন্তু বর্ণনা করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এটা আমি একটা ছক আকারে লিখেছি, আপনারাও কিন্তু ছক আকারে চাইলে আপনাদের সিভিতে কিন্তু উল্লেখিত করতে পারেন। আর সর্বশেষে আপনারা লিখবেন এক্সপিরিয়েন্স, মানে আপনারা কোথা থেকে কী করেছেন, এবং রেফারেন্স, সিনিয়রদের নাম দিতে হবে। আমি যেখানে দেখতে পাচ্ছেন হ্যাশ দিয়েছি, এখানে আপনারা পরিবর্তন করবেন এস এক্স হাই স্কুল মানে আপনাদের স্কুল। ওকে, আর সর্বশেষে আপনাদের সিগনেচারটা দিয়ে দিবেন তারিখের সহ। ওকে, আর আপনার নামটাও লিখে দিবেন। সিগনেচার আলতারামিন আমি দিয়েছি, আপনারা অন্য কিছু চাইলে দিতে পারেন। আশা করি আপনাদের এই নিয়মের মাধ্যমে আপনারা সকল সিভি লিখতে পারবেন। তো এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।